আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন এবং 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো আসেন জেনে নেই কোন কোন পদে আপনাদের লোক নেওয়া হবে, আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন সময় থেকে কোন সময়ের মধ্যে করতে হবে, পুরো বিষয়টি ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। প্রথমে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জনকারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে আপনার খুব ভালো দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং আপনার টাইপিং স্টাইল খুবই ভালো থাকতে হবে, খুবই দক্ষতার সাথে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয়ত রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জনকারী যারা আছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাকে অবশ্যই কম্পিউটারের সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে, তাহলে আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন। পরবর্তীতে রয়েছে কেশিয়ার, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আপনাকে কম্পিউটারে ভালো দক্ষ হবে, টাইপিং স্পিড আপনাকে ভালো থাকতে হবে। পরবর্তীতে রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো আসেন এবার জেনে নিই আপনি কিভাবে আবেদন করবেন। অবশ্যই আপনাকে তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তাদের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। আগামী 22/12/2024 তারিখের মধ্যে আপনার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আবেদন শেষ হবে 12/1/2025 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অবশ্যই আপনাকে ভালোভাবে যাচাই বাছাই করে নিতে হবে আপনি কোন কোন পদের জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছে তা একটু জেনে নিই। আপনাকে প্রথমত ডাটা এন্ট্রি অপারেটর, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier বা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের জন্য 200 টাকা, চার্জ বাবদ 223 টাকা যা অফেরতযোগ্য, এবং অফিস সহায়ক পদের জন্য 100 টাকা, চার্জ বাবদ 112 টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ আপনি আবেদন করার 72 ঘন্টার মধ্যে উক্ত টাকাটি দিয়ে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। এবং আপনি কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কিভাবে SMS দিয়ে আপনি পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন, এখান থেকে একটু দেখে নেবেন। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে কখন আপনার পরীক্ষা হবে এবং পরীক্ষা শেষে ভাইবা হবে এবং ভাইবায় যথাযথ নিয়ম অনুযায়ী আপনার যে যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে, যে আপনার কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন দেখে আপনি লিখিত এবং ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। এই ছিল ধর্ম মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি।
চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।